আজকে আমরা মিউজিক দেব। আমরা এ পর্যন্ত শুধু গানই শিখলাম, তাই না বাবা? তুমি ওখানে বসো। এ পর্যন্ত শুধু গানই শিখলাম, কিন্তু গানের মধ্যে তো মিউজিক দেওয়া শিখি নাই। আমরা লাগাতার গায়ে যাই, গায়ে যাই, গায়ে যাই। আমরা কি গানে মিউজিক দিতে পারি? আজকে আমরা মিউজিক দেওয়া শিখবো, তাই না? আচ্ছা, আমরা কি করব, এই যে আমার মাতৃভূমি গানটা আছে না, এই গানটাতে আমরা কি করবো, আজকে আমরা মিউজিক দেওয়া শিখবো। ওকে, আচ্ছা নাও গাও।
এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলা বালি ভালো লাগে বেশ। এই দেশেরই জন্ম নিয়ে পাইনি আমার ভরা, সোনালি আসে ফল ফসলে হাসে চন্দ্র তারা। আইরে তোরা ছোট্ট ছেলে, আইরে নবীন দল, স্বাধীন দেশের মাটির ওপর বুক ফুলিয়ে চল। স্বাধীন দেশের স্বাধীনতা, স্বাধীন মোদের বান, স্বাধীন হলো সোনার বাংলা, গায়ে স্বাধীন গান। আইরে তোরা ছোট্ট ছেলে, আইরে নবীন দল, স্বাধীন দেশের মাটির ওপর বুক ফুলিয়ে চল। স্বাধীন দেশের স্বাধীনতা, স্বাধীন মোদের প্রাণ, স্বাধীন হলো সোনার বাংলা, গানে স্বাধীন গান।
এইটুকাই আর নাই। আচ্ছা, আর টোকা কি বলছে?
আর তো হয় নাই, হয় নাই।
এখন আর টোকা শেষ হয় নাই। আচ্ছা।